গত লেকচারে আমরা শিখেছি বেসিক কিছু কমিউনিকেশন স্কিল। আজকের লেকচারে আমরা সিচুয়েশন স্পেসিফিক কমিউনিকেশন স্কিল নিয়ে আলোচনা শুরু করব। আজকের সিচুয়েশনটা হচ্ছে জব ইন্টারভিউ। সো আজকে আমরা যাই বলবো, those are specific to job interview situation. তো শুরু করছি কমন এটিকেটস। সো প্রথমেই যখন আপনি ইন্টারভিউয়ের জন্য কল পাবেন অথবা ইমেল আসবে, আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট। মানে আপনি যে ইমেলটা পেয়েছেন বা কল যে পেয়েছেন এবং আপনি যে সঠিক সময় উপস্থিত থাকবেন সেটা অ্যাকনলেজ করে একটা ইমেল করা। ইমেল করাটাই বাঞ্ছনীয়। অনেক সময় যদি কল আসে, কলেই আপনি অ্যাকনলেজ করে ফেলতে পারেন, বাট ইউজুয়ালি যেহেতু ইমেল আসে, আপনাকে সেই ইমেলের একটা প্রফেশনাল রিপ্লাই দিতে হবে। খুব বড় রিপ্লাই হতে হবে না, ছোট, concise but very professional. That should be the goal. That's number one. Number two, preparing for the interview day. That's very normal, আপনি তো পড়াশোনা করবেনই, কিন্তু আমি যে প্রিপারেশনের কথা বলছি সেটা হচ্ছে আপনার attire, how you should look, that will also communicate something. So আপনি কি পরে ইন্টারভিউতে যাবেন সেটা আপনাকে পিক করতে হবে এবং প্রপারলি আপনাকে রেডি হয়ে ইন্টারভিউ যেতে হবে। That's part of the etiquette too. এখন what is a proper attire, এই কোয়েশ্চেনটা অনেক কঠিন একটা প্রশ্ন। কোন কোম্পানিতে যাচ্ছেন, ওই কোম্পানির ওয়ার্ক কালচার কীরকম, কোন পজিশনে কাজ করার জন্য আপনি ইন্টারভিউ দিয়েছেন, অনেক কিছু বিচার বিবেচনা করে কিন্তু আপনার এই ডিসিশন নিতে হবে। ইউজুয়ালি ছেলে হলে একটা প্রফেশনাল সেটিংয়ে আপনাকে ফর্মাল অ্যাটায়ার বলতে স্যুট পরতে হবে। সো স্যুট বলতে আপনাকে মনোক্রোম এক কালারের স্যুট পরা বাঞ্ছনীয় এবং কন্ট্রাস্টিং কালার ইউজুয়ালি পরা হয়। সো ভেতরে যদি লাইট কালারের শার্ট পরেন তাহলে বাইরে একটা ডার্ক কালারের স্যুট পরবেন। That is the safest route that you should pick. আমি আমার স্টুডেন্টদেরকে সেটাই বলি, একটা সাদা শার্ট, একটা ডার্ক ব্লু স্যুট প্রথম হতে পারে আপনার স্যুট, সো সেই হিসেবে কিনতে পারেন, অথবা ডার্ক অন্য কালারের ব্ল্যাক হতে পারে একটা স্যুট। এটা একদম বেসিক। টাই পরবেন, টাই চেক পরতে পারেন, বাট এক কালার পরলেও ভালো। এখন অ্যাজ you age আপনার নতুন নতুন স্যুট কেনা হবে, আপনার ওয়ার্ড্রোব রিচ হবে, তখন আপনি অনেক এক্সপেরিমেন্ট করতে পারেন। কিন্তু শুরুর দিকে you should have solid monochrome suits, এটা মেইন। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা পলিশড শু পরতে হবে, সাথে সক্স পরতে হবে। ইউজুয়ালি ডার্ক সক্স পরতে হয়, ব্ল্যাক, ব্লু অথবা অ্যাশ। সাদা সক্স ইউজুয়ালি পরে না ফর্মাল অ্যাটায়ারের সাথে। You have to have a proper কি বলবো হেয়ার কাট, এখন ফ্যাশন কনসিয়াস মানুষের তো অনেক রকমের হেয়ার কাট থাকে, তাই বলে আপনি কি ইন্টারভিউয়ে যাওয়ার আগে চুলের স্টাইল চেঞ্জ করবেন কিনা, এই প্রশ্নের উত্তর যদি আমাকে দিতে হয়, তাহলে আমি অনেস্টলি বলবো, if it's part of your personality, তাহলে আপনার এমন কোম্পানিতে আসলে জব করা উচিত যেই company would accepting of that type of style. এখন অনেকে ভাবে যে আমার কাছে এইটা বেশি ইম্পর্টেন্ট, অনেকে ভাববে যে না, আমার কাছে এই কোম্পানিতে জবটা বেশি important, then you can change your hair style. But safe hair style থাকাই ভালো, কারণ people are judgmental, আমরা স্বভাবতই, আর যিনি ইন্টারভিউয়ার আপনার টেবিলের অপোজিট সাইডে থাকবেন তিনিও মোস্ট লাইকলি টু জাজ করবেন আপনাকে অনেকভাবেই। সো আপনার হেয়ার কাট, আপনার অ্যাটায়ার দেখে জাজ করবেন। মেয়েদের ব্যাপারে বলি, মেয়েদের ব্যাপারে আমাদের দেশে ফর্মাল অ্যাটায়ার বলতে আসলে সালোয়ার কামিজটাকেই বোঝানো হয়, বাট এখন সময় বদলেছে, ওয়েস্টার্ন স্যুট এবং ফর্মাল অ্যাটায়ার্সও আমাদের দেশে প্রচলিত হচ্ছে। সো আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির কালচারটা কেমন, সেই কোম্পানিতে যারা কাজ করেন তাদের অ্যাটায়ার কেমন, সেটা একটু আগে রিসার্চ করেন। যদি পরিচিত কোনো মানুষ, যারা আপনার পরিচিত বা বড় ভাই ইউনিভার্সিটির, বড় বোন ইউনিভার্সিটির পরিচিত থাকে, তাদেরকে ফোন করে একটু জেনে নেন ওয়ার্ক কালচার সম্পর্কে, তাদের অ্যাটায়ারের কোনো গাইডলাইন আছে কিনা, ওয়ার্ড্রোব গাইডলাইন। তাহলে হবে কি, আপনি আগে থেকেই কমফোর্টেবল থাকবেন, আপনি কোনো কনফিউশনে পড়বেন না, আমি ঠিক পড়লাম কি ভুল পড়লাম। সো ছেলেদের জন্য ফর্মাল বলতে সেটা, মেয়েরা শাড়িও পরতে পারেন, কিন্তু শাড়ি পরলে সবসময় খেয়াল রাখবেন আপনাকে যেন মনে হয় না আপনি কোনো প্রাইভেট ইভেন্টে দাওয়াতে গিয়েছেন। সেই ধরনের শাড়ি, সে ধরনের মেকআপ, সেই ধরনের অর্নামেন্টস পরলে হয়তো আপনাকে মনে হবে যে you are trying to do a bit more than what is usually expected from a professional person. So এটাও জাজমেন্টের উপরে, আপনারই জাজমেন্টের উপরে আপনার একটু রিসার্চ করতে হবে কতটুকু আপনি মেকআপ করবেন, কতটুকু আপনি অর্নামেন্টস দিয়ে নিজেকে প্রিপেয়ার করবেন। বাট সেফ গাইডলাইন হচ্ছে আপনি ইউজুয়ালি যখন অফিস এনভায়রনমেন্টে মানুষজনকে দেখেছেন, তারা যেরকম শাড়ি পরে, যেরকমের মেকআপ, যেরকম অর্নামেন্টস, সেভাবে আপনি নিজেকে প্রিপেয়ার করবেন। অ্যাটায়ার নিয়ে আরেকটা পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট, অনেকে এই ব্যাপারটা হয়তো ইগনোর করেন। Body odour is very important part of who you are and your presentation. So আপনাকে শাওয়ার তো নিতেই হবে, মাইল্ড কোলোন ইউজ করতে হবে এবং মেয়েদের জন্য মাইল্ড পারফিউম। যদি খুবই স্ট্রং পারফিউম বা স্ট্রং কোলোন ইউজ করেন তাহলে সেটা হয়তো এক ধরনের ডিস্ট্রাকশন হতে পারে for the people in the room. So mild perfume for women R mild colognes for men. Next etiquette হচ্ছে বিইং অন টাইম, পাংচুয়ালিটি। আমাদের দেশে আমরা একটা বদনাম নিয়েই চলি যে আমরা বাংলাদেশে আমরা সময় মেনে চলতে পারি না, আমরা সময় দিয়ে সময় রক্ষা করি না। কিন্তু ইন্টারভিউয়ের দিন এটা আপনাকে করতেই হবে। কালচারালি আমাদের যেরকম চেঞ্জ হতে হবে, কিন্তু কালচারাল এই চেঞ্জটা হওয়ার আগে আপনাকে এই জিনিসটা এনশিওর করতে হবে যে ইন্টারভিউয়ের দিন you can't be late. কারণ যারা ইন্টারভিউ বোর্ডে বসে আছে তারা তো আপনার জন্য অপেক্ষা করে থাকবেন না। আর I am sure কেউ না কেউ নোট নিচ্ছে আপনি কখন আসছেন। সো আপনি যদি সিরিয়াসলি ইন্টারভিউটা নেন তাহলে তো আপনার ঠিক সময় যাওয়া উচিত। আর যারা আপনাকে জাজ করছে তারা হয়তো ভাববে যে আপনি সিরিয়াসলি ইন্টারভিউটা নিচ্ছেন না, ঠিক আছে? So you have to be present on time, you have to be punctual. Next, আপনি যখন ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করছেন ইন্টারভিউ রুমে, প্রথমে you have to greet them and you have to engage in proper small talk. Small talk শব্দটা পাশ্চাত্যে খুব বেশি ব্যবহৃত হয়। স্মল টক হচ্ছে এমন একজন মানুষের সাথে আপনি দেখা হয়েছে, আপনি কথা বলা শুরু করেছেন, এখনও আসলে কোনো সিরিয়াস বিষয়ে কথা শুরু হয়নি, কেমন আছেন, হাই হ্যালো, ওয়েদারটা কেমন, আপনার পরিবারের সবাই কেমন আছে, এই ধরনের স্মল ডিটেলস নিয়ে যখন কথাবার্তা শুরু হয় এটাকে বলা হয় স্মল টক। আমাদের দেশে আমরা অপরিচিত মানুষের সাথে ইউজুয়ালি স্মল টক করি না, কিন্তু পাশ্চাত্যে এই ব্যাপারটা খুবই নর্মাল। ধরেন আপনি লিফটে উঠলেন, এলিভেটরে উঠলেন, এলিভেটরে অপরিচিত একজন মানুষ আছে, চোখাচোখি হলেই কিন্তু তারা একে অপরকে হ্যালো বলবে, হাসি দিয়ে গ্রিট করবে এবং হয়তো ওয়েদার নিয়ে কথা বলবে। এই ব্যাপারটা খুবই নর্মাল। আমাদের দেশে কিন্তু এই ব্যাপারটা নর্মাল না, আমরা স্মল টকে অভ্যস্ত না। কিন্তু ইন্টারভিউ বোর্ডে যখন আপনি প্রেজেন্ট করবেন, আপনি যখন তাদের গ্রিট করবেন, বসবেন, শুরুতেই কিন্তু আপনার ইন্টারভিউয়ার আপনাকে প্রশ্ন করা শুরু করবে না। আপনার জ্ঞানগর্ভ আলোচনায় কিন্তু সাথে সাথেই চলে যাবেন না, স্মল টক দিয়ে শুরু হবে। সো ওই স্মল টকটা আপনার কমফোর্টেবলি করতে জানতে হবে। সো আপনাকে যদি স্মল টকে জিজ্ঞেস করা হয় কেমন আছেন, আপনার দিন কেমন কাটছে, আপনিও কিন্তু পাল্টা প্রশ্ন করতে পারেন যে স্যার আপনারা কেমন আছেন। সো আপনি যদি শুধু উত্তর দিয়ে বসে থাকেন তখন একটা অকওয়ার্ড সাইলেন্স ক্রিয়েট হবে। আপনার এনগেজিং কনভারসেশনটা চালিয়ে যাবার সক্ষমতা থাকতে হবে। সো স্মল টকটা আপনার সুন্দর করে চালিয়ে যেতে হবে শুরুতে। নেক্সট হচ্ছে matching your communication style with the interviewer. এর মানে হচ্ছে আমরা তো এক এক জায়গায় এক এক সেটিংয়ে একইভাবে কথা বলি। আমি যেরকম আমার বন্ধুদের সাথে যখন আড্ডা দিই তখন যেভাবে কথা বলি, আমি আমার স্টুডেন্টদের যেভাবে উপদেশ দিই, আদেশ দিই, তখন কি একইভাবে কথা বলি? বলি না তো। আমি এখন আপনাদের সাথে যেভাবে কথা বলছি, খানিকটা শিক্ষক সুলভ, খানিকটা বন্ধু সুলভ, খানিকটা একজন পাবলিক ফিগার সুলভ কথা বলছি, রাইট? সো আমি সেটিং কি সেটা বুঝে আমার কথা বলার ধরন চেঞ্জ করছি না, আপনারাও করছেন না। সো ব্যাপারটা সেরকমই। আমরা যেই সেটিংয়ে আছি সেই সেটিংয়ে সবাই মোটামুটি কিন্তু একরকমভাবে কথা বলি। আমি বন্ধুদের আড্ডায় হঠাৎ করে যদি এরকম শিক্ষক সুলভ কথা বলা শুরু করি, আমার বন্ধুরা কিন্তু অকওয়ার্ড ফিল করবে।
তাই না? আমিও একটা সময় অকওয়ার্ড ফিল করবো যে কিছু একটা অফ সিঙ্ক। সো সেরকমই আপনি যাদের সাথে কথা বলছেন তাদের কমিউনিকেশন স্টাইলটা কি সেটা বুঝে সেটার সাথে ম্যাচ করতে হবে। এখন ইন্টারভিউ বোর্ডের ব্যাপারটা কিভাবে হয়? ধরুন আপনাকে যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি একটু হিউমারাস, তিনি একটা দুটো জোক করে ফেলেছেন, একটু বুঝতে পারছেন যে লাইট মুডে আছে সবাই, তখন কিন্তু আপনি লাইট মুডে কথা বলতে পারবেন, একটু হাসি খুশি থাকতে পারবেন, আপনিও একটা দুটো হিউমারাস জোক ক্র্যাক করতে পারেন। হয় কি, যখন ইন্টারভিউয়ার একটা দুটো ক্র্যাক করছে, আপনিও হাসছেন, সে ভাবছে যে তার জোকটা রিসিভ হলো, আপনিও যদি এরকম একটা ওয়ান লাইনার থ্রো করেন যেটাতে সে কমফোর্টেবল ফিল করে, তখন হয় কি ইন্টারভিউ বোর্ডে আপনাদের মাঝে একটা সিঙ্ক হয়ে যায়। এই সিঙ্কটা মানে হচ্ছে কি যে দুজনের মাঝে একটা ম্যাচ, ইন্টেলেকচুয়াল ম্যাচ। যখন ইন্টারভিউয়ারের সাথে আপনার ইন্টেলেকচুয়াল ম্যাচ হয়ে যায় তখন কিন্তু ইন্টারভিউটা অনেক ইজি হয়ে যায়। You get my point? বন্ধুত্বের মতো একটা র্যাপো তৈরি হয়ে যায়। কিন্তু এমন যদি হয় যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি খুবই সিরিয়াস, তিনি একদমই কাটথ্রোট কথা বলছেন, তাহলে বুঝবেন he is expecting you to be very serious too. ওই ইন্টারভিউতে you cannot crack a joke, right? So আমি যেটা বোঝাতে চাচ্ছি খুব সিম্পল, আপনার অবজারভেশন দিয়ে আপনি ডিসাইড করবেন দেন অ্যান্ড দেয়ার যে এই রুমে যারা আপনাকে বসে ইন্টারভিউ নিচ্ছে তাদের মুড কি, তাদের কমিউনিকেশন স্টাইল কি, সেভাবে ম্যাচ করে তাদের সাথে কথা বলবেন। একটা ইন্টারভিউ বোর্ডে একটা কমন এটিকেট যেটা আমরা অনেকে মিস করি সেটা হচ্ছে কি কতটুকু কথা বলবো। আপনাকে টু the point concise কথা বলতে হবে। আপনি একটা বিষয় হয়তো জানেন, তাই বলে যে অনেক কথা বলবেন, অনর্গল কথা বলে যাবেন তা কিন্তু না। ধরেন আপনাকে একটা বেসিক কোয়েশ্চেন করা হলো, tell me something about yourself, এটা ইউজুয়ালি সব ইন্টারভিউতেই করা হয়। সিভিতে যেই কথাগুলো লেখা আছে সেই কথাগুলোর পুনরাবৃত্তির তো প্রয়োজন নেই। আপনি এমন কোনো কথা বলবেন যেটা আসলে সিভিতে লেখা থাকলে হয়তো আরেকটু ভালো হতো সিভিটা, সেরকম কথাগুলো বলবেন। সো এমন কথা বলবেন না যে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা বোর্ড হয়ে যান। সো ইন্টারেস্টিং কী কী কথা বলবেন সেটা আগে থেকে কিন্তু মাথায় প্রিপেয়ার করে রাখতে হবে। সো কথা বলবেন কিন্তু অনর্গল কথা বলে যাবেন না, টু the point কথা বলবেন। নেক্সট, আপনি যখন কথা বলবেন পুরোপুরি শেষ করার পরে আপনার ইন্টারভিউয়ার তো কোয়েশ্চেন করবে, কিন্তু তাকে কোয়েশ্চেনটা শেষ করতে দিতে হবে। ইন্টারভিউয়ারকে কখনো ইন্টারাপ্ট করবেন না। এমনও হতে পারে যে আপনার ইন্টারভিউয়ার হয়তো কোয়েশ্চেন করছেন না, কিছু একটা এক্সপ্লেন করছেন, তখনও ইন্টারাপ্ট করে বোঝাতে চাবেন না আপনি আসলে বুঝে গেছেন বা বুঝেছি। তার কথা শেষ হলে only then you can carry on the conversation. এখন আপনি তো কথা বলছেন, যে বিষয়ে আপনি জানেন সে বিষয়ে সুন্দর করে কথা বলছেন, কিন্তু এমন এমন টপিক আসবে, কোয়েশ্চেন আসবে, হয়তো আপনার মনে হবে এই বিষয়টাতে তো আমি আসলে তেমন কিছুই জানি না। তখন কি হবে? ইন্টারভিউয়ের এটাই সবচেয়ে স্ট্রেসফুল অংশ, কারণ আপনাকে একটা ইন্টারভিউ হয়তো 10টা প্রশ্ন করা হবে, সব প্রশ্নের উত্তর আপনি পারবেন? পারবেন না। সবাই কি পারে? যতজন ইন্টারভিউ ফেস করছে সেদিন আপনার সাথে, তারা কেউই কিন্তু সব প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ সেটাই স্বাভাবিক, কেউই সব কিছু জানে না।
সো যেই প্রশ্নের উত্তরগুলো আপনি জানেন না সেগুলো কিভাবে মোকাবেলা করবেন? খুব সহজে, অনেস্টলি আপনি বলবেন, আমি এই বিষয়ে আসলে খুব একটা জানি না স্যার, আমি এই বিষয়ে আশা করছি পরে এই বিষয়ে পড়াশোনা করে জেনে নেব। এভাবে বলা যায়। অথবা যদি অল্প জানেন বলবেন যে স্যার এই বিষয়ে আমি হয়তো অনেক বছর আগে পড়াশোনা করেছিলাম, খুব একটা আমার মনে নেই, বাট এতটুকু আমি শিওরলি জানি, সেটা আপনি শেয়ার করবেন। আবার যদি এমন হয় যে একটা বিষয় আপনি জানেন কিন্তু আপনি কনফিউশনে আছেন এটা ঠিক কি বেঠিক, খুব একটা শিওর না, তাহলে এইভাবেই বলবেন যে স্যার আমার মনে হয় আমি এই বিষয় নিয়ে পড়েছিলাম, কিন্তু আসলে আমার মনে আছে কিনা সঠিকভাবে আমি জানি না, আমার মনে হয় জিনিসটা এরকম। এই যে বললেন যে আমি সঠিক জানি না, মনে হয়, এই শব্দগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি সব প্রশ্ন তো এভাবে উত্তর দিচ্ছেন না। যে প্রশ্নগুলো জানেন একদম টু the point answer দিচ্ছেন, যে প্রশ্নগুলো জানেন না সেগুলো বলছেন আমি জানি না, যেগুলো একটু জানেন সেগুলো বলছেন আমি মনে হয় এতটুকু জানি। তখন হবে কি, ইন্টারভিউ বুঝবে এই ছেলেটা আসলে ভেরি অনেস্ট, সে যতটুকু জানে, যেটা জানে সেটা বলে, যেটা জানে না সে বলে সে জানে না। So this is a very clear cut advice from my side. এটা হচ্ছে ইন্টারভিউর এটিকেট। এটা সবাই যদি মেনে চলে তাহলে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু আপনার উপর ইমপ্রেসড হতে বাধ্য, কারণ কেউই সব প্রশ্নের উত্তর জানে না। যে প্রশ্নের উত্তরগুলো মানুষ জানে না সেটার উত্তর কিভাবে মোকাবেলা করতে হয় এটা যখন আপনি জানেন তখন আপনার ইন্টারভিউটা আপনার দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং যারা আপনার ইন্টারভিউ নিচ্ছেন তারাও আপনাকে একজন ভালো ক্যান্ডিডেট হিসেবেই জাজ করবেন। ইন্টারভিউ সেটিংয়ে নন ভার্বাল কমিউনিকেশনেরও কিছু এটিকেট আছে। আমার আগের একটা লেকচার ছিল নন ভার্বাল কমিউনিকেশন নিয়ে, ওখানে যে গাইডলাইন্সগুলো ছিল সেগুলো তো মেনে চলবেনই, কিন্তু ইন্টারভিউ সেটিংয়েও কিছু জিনিসের প্রতি আলাদা কনসেন্ট্রেশন রাখতে হবে। যেরকম আপনি যখন অ্যান্সার দিচ্ছেন, যারা ইন্টারভিউয়ার আছেন তারা কিন্তু শুনে কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, নন ভার্বাল কিউজ দিয়ে আপনাকে বোঝাচ্ছেন তারা ইমপ্রেসড হচ্ছেন কি হচ্ছেন না। যদি আপনি বুঝে যান যে কোনো অ্যান্সার একটু তাদের পছন্দ হচ্ছে না অথবা লেংদি হয়ে যাচ্ছে, কাট শর্ট। আপনাকে যেই মুহূর্তে আপনি বুঝে যাচ্ছেন যে এই প্রশ্নটা আপনার স্ট্রেংথ না, তাহলে যত তাড়াতাড়ি থামিয়ে দিতে পারেন ভালো। কিন্তু এমন যদি হয় আপনি কথা বলছেন একটা বিষয়ে আপনার দক্ষতা আছে, আপনার নলেজ আছে, আপনি কথা বলছেন এবং আপনি বুঝতে পারছেন যে যারা অ্যান্সারগুলো শুনছে তারা ইমপ্রেসড হচ্ছে, তাহলে আরেকটু বলুন, আরেকটু বলুন, সুন্দর একটা ক্লোজার দিন। সো এইভাবে করেই কিন্তু নন ভার্বাল কিউজ আপনারও দিতে হবে এবং তাদের নন ভার্বাল কিউজগুলো আপনার কিন্তু বুঝে ফেলতে হবে। সো এই ছিল কিছু বেসিক ইন্টারভিউ এটিকেটস, কিন্তু এটা কিন্তু এক্সস্টিভ লিস্ট না, এর বাইরে আরও অনেক পয়েন্ট আছে যেগুলো নিয়ে হয়তো কথা বলা যেতে পারে। যেরকম আমার মনে আছে আমার জীবনের বেশ কয়েকটা ইন্টারভিউ শুরুর দিকে গ্র্যাজুয়েশনের পরে বেশ স্ট্রেসফুল সিনারিও ক্রিয়েট করা হয়েছিল ইন্টারভিউ বোর্ডেই। পরে আমি বুঝতে পেরেছিলাম এই সিচুয়েশনগুলো তৈরি করা হয়েছিল to assess the level of my stress tolerance. যেরকম একটা ইন্টারভিউ আমার মনে আছে, যে একজন ইন্টারভিউ নিচ্ছিলেন, তিনি খুবই ডিসরেসপেক্টফুল একটা কোয়েশ্চেন করে ফেলেছিলেন আমাকে। এখন কেন করেছিলেন পরে আমি শুনেছি ওই ইন্টারভিউতে উনি প্রত্যেক ক্যান্ডিডেটকেই ওরকম ডিসরেসপেক্টফুল কোয়েশ্চেন করেছেন। উনি জাজ করতে চেয়েছিলেন যে বস যদি কখনো ডিসরেসপেক্টফুল কিছু বলে, how would the candidate react? You get my point? So interview এটিকেটের মধ্যে ডেফিনেটলি থাকে যে রেসপেক্টফুল থাকবো ইন্টারভিউয়ার এবং ইন্টারভিউ দুজনই, কিন্তু যদি কখনো এরকম কিছু হয়ে যায় যে ডিসরেসপেক্টফুল কিছু কথা বলা হয়ে গেল, এই জিনিসটা মাথায় রাখবেন, হয়তো আপনার সাইকোলজিক্যাল মেকআপ, ম্যাচুরিটি, এইটা বোঝার জন্য আপনাকে একটু স্ট্রেসফুল সিনারিও ক্রিয়েট করা হচ্ছে, এটা একটু মনে রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারা সবাই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি ইম্পর্টেন্ট, আপনি ইম্পর্টেন্ট, আপনিও ইম্পর্টেন্ট। সো আমি যখন উত্তর দিচ্ছি তখন কিন্তু যিনি প্রশ্ন করেছেন আপনার দিকে তাকিয়ে যেভাবে উত্তর দিচ্ছি, আমি কিন্তু আপনার দিকে তাকিয়ে উত্তর দিচ্ছি, আপনার দিকে তাকিয়ে উত্তর দিচ্ছি। সো এটা আপনার বুঝে নিতে হবে কখন কার সাথে অ্যাড্রেস করে উত্তরটা আমি দিব। শুধু যদি একজনের দিকে তাকিয়ে কথা বলতে থাকি, মনে হয় যে ইনি managing director of the firm, শুধু ওনার দিকে তাকিয়ে কথা বলবো, এটা মনে হয় খুব বড় একটা ভুল হয়ে যাবে। আজকের লেকচারে ইন্টারভিউ স্পেসিফিক কমিউনিকেশন স্কিল নিয়ে কথা বললাম। অনেক এটিকেটের পয়েন্টস আছে মিস করে গিয়েছি। আপনার যদি মনে হয় যে মিস করে গিয়েছি এরকম কোনো পয়েন্ট, আমাকে ইমেল পাঠাতে পারেন tahsankhan@10minuteschool.com। আমার যদি মনে হয় যে আপনার এমন কোনো অবজারভেশন আছে যেটা আমার মিস করা ঠিক হয়নি, আমি নেক্সট লেকচারে অ্যাড করে দেবো। Thank you very much.